যদি x কে 7 দিয়ে ভাগ করা হয় ভাগশেষ 5 থাকে, আর যদি 3x কে 7 দিয়ে ভাগ করা হয় ভাগশেষ কত থাকে? মহাহিসাব নিরীক্ষক অডিটর 2015 সালে আসছে অঙ্কটা। আমরা যদি প্রথম লাইনটার দিকে খেয়াল করি, যদি x কে 7 দিয়ে ভাগ করা হয় ভাগশেষ 5 থাকে, অর্থাৎ প্রশ্নে প্রশ্ন করছে এবং উত্তরও দিয়ে রাখছে, এই জন্য প্রথম লাইনটার আমাদের কোনো কাজ নাই। আমরা এখন দ্বিতীয় লাইনটা খেয়াল করব। 3x কে 7 দিয়ে ভাগ করা হয় ভাগশেষ কত থাকে? তো বলা হয়েছে 3x কে যদি 7 দিয়ে ভাগ করা হয় ভাগশেষ কত থাকে। তো আমরা এটা লিখি 3x ভাগ 7। আর আমরা যদি এই এক্সটাকে সামনে নিয়ে আসি, 3 ভাগ 7, 3 দুগুণে 6, বিয়োগ করলে 1, অর্থাৎ আমাদের ভাগশেষ আসতেছে 1। অপশনগুলো আমরা দেখি 1 আছে কিনা কোথাও। ক নাম্বারে 1 আছে, অর্থাৎ আমাদের উত্তর হচ্ছে 1। ভিডিওটা দেখে যদি আপনারা উপকৃত হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।